আমি বললাম, প্রতুলদা আপনাকে বেঁচে থাকতে হবে, গান গাইতে হবে।
গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
প্রতুলদা আমার গলা শুনে দেখলাম হঠাৎ প্রেশারটা ড্রপ করে গেল। তখন ডাক্তাররা বললেন ওনার একটা
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
টমা কাজ করছে। গলার আওয়াজ শুনে আমি তখন অনেকক্ষণ ওনার হাতের আঙুলগুলো টিপে দিলাম, অনেকভাবে বোঝালাম। আস্তে আস্তে প্রেশারটা আবার যেখানে ছিল আপ হয়ে গেল।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
আমি বললাম, প্রতুলদা আপনাকে তো গাইতে হবে, আমি বাংলার গান গাই, আপনি ছাড়া কে গাইবে? উনি দুটো হাত তুলে দিয়ে আমাকে ইশারা করে বললেন, আর মানে ইশারায় বোঝালেন আর গাইতে পারবো না।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর।
এই আমার সাথে ওনার শেষ কথা। তার আগে উনি অনেকবার ভর্তি হয়েছেন, আমি গিয়েছি,
আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ।
অনেক সুযোগ হয়েছে কথা বলবার।